আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব সুন্দর একটি কেক ডেকোরেশন। আমি প্রথমে একটা রোজ নজেল নিয়েছি, আর এই বড় রোজ নজেল দিয়ে কিন্তু আমি গোলাপগুলো বানিয়েছি। আমি কিন্তু সব ভিডিওতেই আপনাদের গোলাপ বানানো দেখিয়েছি, এর জন্য এবার ভাবলাম যে গোলাপ বানানো স্কিপ করে আপনাদের ডিজাইনটি দেখাই। আর যদি গোলাপ বানানো দেখাতাম তাহলে কিন্তু আরো ভিডিওটি লং হয়ে যেত, এর জন্য আমি স্কিপ করেছি। আর ফিনিশিংটাও কিন্তু এবার আমি স্কিপ করেছি, শুধু আপনাদের ডিজাইনটি দেখিয়ে দেব যে ডিজাইনটা আমি কিভাবে করেছি। আর ডিজাইনটি কিন্তু অনেক গর্জিয়াস একটা ডিজাইন ছিল। কয়েকদিন আগে আমি এই কেকের ডিজাইনটা হোয়াইট এবং পার্পলের মধ্যে করেছিলাম। এবার আমাকে একজন আপু বলেছে যে পিঙ্ক এবং হোয়াইটের মধ্যে করে দিতে, তো আমি পিঙ্ক এবং হোয়াইটের মধ্যেই রেখে কাজগুলো করছি। আর এই কেকটা ছিল এক পাউন্ডের ভ্যানিলা ফ্লেভারের কেক। আর আপুটি কিন্তু আমার থেকে আরো অনেকবার কেক নিয়েছে, এটা মনে হয় পাঁচ থেকে ছয়তম কেক আপুর। আর আপুটা কিন্তু আমার কেকের অনেক পছন্দ করে। আর আপুটি কিন্তু একদমই ডিজাইনই দিতে চায় না যে আপনি আপনার মন মতো করে দিয়েন। তো আমি এবার ভাবলাম যে না, আপুর পছন্দের মতো একটা ডিজাইন আপুকে করে দিব। যারা কেকের ডিজাইন দেয় না তাদের যে কেকগুলো ডিজাইন দিই আমি সেগুলো পছন্দ হয় কি না এর মধ্যে কিন্তু আমার একটা সংশয় থেকে যায়। এবার ভাবলাম যে না, আপুকে দিয়েই আপুর কেকটা ডিজাইন চুজ করে নিব। তারপরে আপুকে বললাম, অনেক বলার পরে আপু ডিজাইন একটা চুজ করে দিল। এই ডিজাইনটাই আপু পছন্দ হয়েছিল, কিন্তু কাস্টমাইজ করে নিল যে আপনি পার্পল কালার বাদ দিয়ে আমাকে পিঙ্ক কালার করে দিয়েন এটা। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, করে দিব। তারপরে আপু আমাকে অর্ডার কনফার্ম করে বলল যে কালকে বিকেলে দিয়েন কেক। তারপরে আমি অর্ডার কনফার্ম করলাম। আর আপুটা কিন্তু প্রতিবারই আমার অনেক জরুরি ভিত্তিতে কেক নেই, এবার কিন্তু একদিন আগেই অর্ডার কনফার্ম করেছে। আমি নিফ নজল দিয়ে পাতাগুলো তৈরি করে নিলাম। আর একটা পাইপিং ব্যাগের মাথা চিকন করে কেটে এইভাবে ডিজাইন করে নিচ্ছি একটু টেনে টেনে। আপনি ভিডিও দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে ডিজাইনগুলো করছি। আর এই একটা পাইপিং ব্যাগ দিয়ে কিন্তু আমি উপরের অংশের কাজ, বর্ডারের কাজ এবং মাঝখানে যে কাজগুলো রয়েছে সবগুলো করে নিব। আর নাম লেখার কাজেও কিন্তু আমি এই পাইপিং ব্যাগটা ইউজ করব। আর আমি সবসময় কিন্তু পাইপিং ব্যাগ দিয়ে নাম লেখার চেষ্টা করি, অনেকেই কাগজ দিয়ে লেখার চেষ্টা করে।
আমি অনেকবার কাগজ দিয়ে চেষ্টা করেছি, কিন্তু কাগজ দিয়ে আমার কাছে তেমন ভালো মনে হয় না, সুবিধাজনক মনে হয় না। আমি কিন্তু সবসময় সুবিধাজনক মনে করি এই পাইপিং ব্যাগের মধ্যে ক্রিম ভরে সুন্দর করে কিন্তু নাম লেখা। কাগজ দিয়ে লিখলে অনেক সময় ভয় ভয় লাগে যে কখন না কখন ক্রিমটা বের হয়ে যায়, কিন্তু পাইপিং ব্যাগের মধ্যে নিলে কিন্তু ভয়টা একটু কেটে যায়।
কিছু কিছু কাস্টমার আপুরা অনেক ভালো হয়, আর কিছু কিছু কাস্টমার আপুরা কিন্তু শুধুই খুঁত ধরে। আমি এই কেকের বিজনেস না করলে হয়তো মানুষকে তেমনভাবে চিনতামই না। এই বিজনেসটা করে আমি সুন্দরভাবে মানুষকে চিনতে শিখেছি। এমনও অনেক কেক আছে যে আমার কাছে নিতেই আসেনি, আর যদি ফোন দেই হয়তো ফোন বন্ধ, না হলে যার জন্য নিব সে অসুস্থ। আমি অনেকজনেরই খোঁজ নিয়ে দেখেছিলাম, কিন্তু কেউ অসুস্থ ছিল না। এমনি আমাকে ভুয়া একটা অর্ডার দিয়েছিল, সে ভিত্তিতেই আমি কিন্তু কেক রেডি করেছিলাম, তারপরে কিন্তু আর নিতে আসেনি। তিনি কিন্তু আমার পরিচিত, এই জন্য কিন্তু আমি কোনো ধরনের অ্যাডভান্স নেইনি। প্রথম অবস্থায় এই সমস্যাটা কিন্তু আমার অনেক হয়েছে। যে কেকগুলো ক্যান্সেল হতো সেগুলো কিন্তু আমি অন্যজনকে গিফট করে দিতাম। এতে করে হতো কি যে আমার কেকটা টেস্ট করার পরে কিন্তু ওনাদের ভালো লাগতো, তারপরে যে পরবর্তীতে ওনারা কেক নিত সেটা কিন্তু আমার থেকেই নিত। যারা নতুন আছেন তাদের আমি বলবো অ্যাডভান্স ছাড়া কখনোই কাজ করবেন না, এটা সবচেয়ে হলো বোকামির কাজ। অ্যাডভান্স ছাড়া কাজ করলে আপনার একটা সংশয় কাজ করে যে ওনারা কেকটা নিয়ে যাবে কিনা, আর যদি অ্যাডভান্স নেন তাহলে ওনারা বাধ্যগত কিন্তু কেকটা নিয়েই যায়। কেকের ডিজাইনটা আপনাদের কাছে কেমন লাগলো? আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।